আমি ইসলামর লেবাস পরিয়া, ইসলামর লেবাস পরিয়া, ইসলামর নিশানা আমি হাতো লইয়া আমি আমার আরো ইসলামপন্থী আরক ভাইয়ের উপরে হিংস্র হায়নার মতো আক্রমণ করবো, তাইলে আমি কোন ইসলাম গ্রহণ করলাম? আমি কি আমার রসুলের ইসলাম গ্রহণ করছি? না, রসুল্লাহর আদর্শ আমার মাঝে নাই। আল্লাহর নবী ফরমায়, আনা যাঈমুন ওয়া বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আনা যাঈমুন ওয়া বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ। আমি নবী বেহেশতর জামিনদার হইছি ও ব্যক্তির লাগি, লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কান। আমার কোন উম্মত যদি বিতর্কে লিপ্ত হয়, বিতর্কে লিপ্ত হইয়া কোন উম্মত যদি দেখে ফিতনার আশঙ্কা দেখা দিলাইব, এই বিতর্ক তাকে নিজরে হটাইয়া নিজরে নিয়ন্ত্রণ করিলাই, ওয়া ইন কানা মুহিক্কান, এ হকের উপরে থাকা সত্ত্বেও ফিতনাত জড়ায় না, ফিতনার দিকে অগ্রসর হয় না, ফিতনাত পা দেয় না, এ নিজরে নিয়ন্ত্রণ করিলাই ফিতনা থাকি বাঁচিয়া থাকি যায়। আল্লাহর নবী ফরমাইন, আনা যাঈমুন ওয়া বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি আমার এই উম্মতর লাগি বেহেশতর পাদদেশে একটি জান্নাতর জামিনদার হইছি। হোক সুবহানাল্লাহ। কিতা কইছেন? বলে কোন বিষয়ে আমার উম্মতর মাঝে মতানৈক্য দেখা দিতে পারে, বিতর্ক লিপ্ত হইতে পারে আমার এক উম্মত আর এক উম্মতর লগে, যখন দেখবো এটা ফিতনায় রূপান্তর হয়ে যাব, এই ফিতনাটা মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। কোরআনে কারীম আল্লাহ কইরা, যদি কেউ অন্য কেউরে অন্য কোনো মানুষরে অন্যায়ভাবে হত্যা করে, বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, অথবা জমিন ফাসাদ সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাস জামিআ, একজন মানুষরে হত্যা করছে না, বরং আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ কইরা ফাকান্নামা কাতালান নাস জামিআ, আমার একজন বান্দা মারছে না, বরং আমার সমগ্র পৃথিবীর জমিনবাসীরে মারি লিছে। নাউজুবিল্লাহ। কাতালান নাস জামিআ, সমগ্র মানব জাতিরে যেমন হত্যা করে দিল। এই হত্যাকাণ্ডরে যদি আমরা ভয় করি, তাহলে সাথে সাথে আমি উত্তেজিত হওয়ার পরেও হত্যার মনোভাব আমার মনে হয় এখানে, আমি আরেকজনের হত্যার উদ্দেশ্যে আক্রমণ কিভাবে করি আমি মুসলমান হইয়া? অথচ আল্লাহ নবী ফরমাইরা, আনা যাঈমুন ওয়া বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি নবী বেহেশতর পাদদেশে আমার এই উম্মতর লাগি বেহেশতর পাদদেশে একটি বালখানার বালাখানার জিম্মাদার আমি নবী বনি যাই। লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কান, আমার দুইজন উম্মত যদি কোনো বিতর্কে লিপ্ত হয়, কোনো কথার মাঝে ইখতিলাফ দেখা দেয়, তখন যদি একজনে একটাকে একজনে যদি হে নিজরে নিয়ন্ত্রণ করিলায়, ফিতনাত জড়ায় না, আক্রমণ করে না, আরেকজনের উপরে আঘাত করে না, নিজরে নিয়ন্ত্রণ করিলায়, তাহলে আমার এই উম্মতর লাগি ওয়াবিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, বেহেশতর পাদদেশে একটা বালাখানার জিম্মাদার আমি নবী বনি জিমু। সুবহানাল্লাহ। ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আর আমি নবী বেহেশতর মধ্যখানে একটা বালাখানার জিম্মাদার হইছিমু। বেহেশতর মধ্যখানে আমি নবী একটা বালাখানার জিম্মাদার বনিছিমু। ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহা। আল্লাহর নবী ফরমাইরা ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আমি বেহেশতর মধ্যখানে আমার এই উম্মতর লাগে একটা বালাখানার জিম্মাদার আমি নবী বনিছিমু। লিমান তারাকাল কিযবা, আমার যে উম্মতে মিথ্যারে ওলা পরিত্যাগ করব, মিথ্যা থেকে ওলা নিজরে নিয়ন্ত্রণ করব, মিথ্যা কথা কোয়ারে ওলা বাদ দিলাইব। লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহান, এমনকি তার জীবনে কোনো কথা কৌতুকর চলেও কোনো কথা মিথ্যা কথা কয় না, কোন মানুষরে হাসি তামাশা করতে গিয়া হাসি তামাশার চলেও মিথ্যা কথা তার মুখে দিয়ায় না, এমন ভাবে মিথ্যা কথারে আমার যে উম্মতে পরিত্যাগ করব, আমি নবী তার লাগি ওয়াবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আমি নবী বেহেশতর মধ্যখানো আমার এই উম্মতর লাগি একটা বালাখানার জিম্মাদার বনে জিমক। সুবহানাল্লাহ। মিছা মাত আসেনি আমরার মাঝে? আসেনি? মিছা মাতর লাগি আমরা ফার্স্ট ক্লাস। ইসলামী দলের স্কলার হলেও মিছা মাত, ইসলামী দলের প্রধান হইয়াও নেতৃত্ব দিয়াও মিছা মাতে, মিথ্যা গুজব ছড়ায়, মিথ্যার প্রসার ঘটায়, অপবাদ রটায়, গুজব ছড়ায়। এখন নাম দিল ইসলামী, আবার যদি গুজব ছড়ায়, মিথ্যা অপবাদ আরেকজনের বিরুদ্ধে দেয়, তাহলে ইগু কোন ইসলাম? হোক আপনারা, কোন ইসলামী দলের খাসিয়ত কি এটা হইতে পারে? ইসলামী দল নাম দিয়া ইসলামী দলের পক্ষ থেকে আবার গুজব রটাইব। আল্লাহ নবী কইরা ওবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আমি নবী বেহেশতর মধ্যখানে একটা বালাখানার জিম্মাদার উম্মতর লাগি বলেছিমু। লিমান তারাকাল কিসবা, যে উম্মতে মিথ্যারে পরিত্যাগ করব তার জীবনে কোন দিন, জীবনে কোন সময়ে, কোন মুহূর্তে মানুষরে হাসি তামশার লাগি কৌতুক করার নিয়তেও কৌতুকর চলেও কৌতুক করতে গিয়ে অনেক সময় মিশা কৌতুক কইলেন। নবী কইরা লিমান তারাকাল কিসবা ওয়া ইন কানা মাজিহান, যে কৌতুকর চলো কোনো মিছা কথা কইতো নাই, ওলা নিজরে নিজের জবান রে মিছা কথা লাগি বাঁচাইয়া রাখো। আমি আমার এই উম্মতর লাগি, আমার এই উম্মত পুরুষ হোক নারী হোক, আমার এই উম্মতর লাগি বেহেশতর মধ্যখানো আমার আল্লাহর কাছে আমি জিম্মাদার বনি যাব আমার এই উম্মতর বেহেশতর এই বালাখানার লাগে। হোক সুবহানাল্লাহ। নবী যদি কেউ জিম্মাদার বনি যান বেহেশতর বালাখানার লাগি, এন কি নিশ্চিত না বেহেশত পাওয়া? নিশ্চিত এন বেহেশত আল্লাহ এনরে দান করবা, যদি মিছা কথারে আমরা ওলা পরিত্যাগ করতাম পারি, যে কোনো কৌতুকর চলেও আমরা মিছা কথা কইতাম না। এখন একটু বেশি পড়ি গেলেও আমরা মিছা মাত মাতিল না, হ্যাঁ, একটু বেশি পড়িলেও আমরা মিছা মাত, একটু স্বার্থ হাসিলের লাগে আমরা মিছা মাত, হ্যাঁ না, এটা কখনো নবীর উম্মতর লাগে এটা উচিত না, নবী এটা শিখাইছেন না। ওয়াবিবাইতিন ফি আ'লাল জান্নাহ, আল্লাহ নবী ফরমাইরা আমি আমার এই উম্মতর লাগি বেহেশতর সর্বোচ্চ স্থান একটা বালাখানার জিম্মাদার বনে জিমু। ওয়াবিবাইতিন ফি আ'লাল জান্নাহ, আমি আমার এই উম্মতর লাগি বেহেশতর সর্বোচ্চ স্থান একটা বালাখানার জিম্মাদার আমার এই উম্মতর লাগি বনে জিমু। লিমান হাসানা খুলুকাহু, আমার যে উম্মতে তার চরিত্ররে সংশোধন করে লিব, আখলাকে হাসানা তার মাঝে পাওয়া যাইব। আমি নবীর চরিত্র যে গ্রহণ করে লিব, খুলুকে হাসানা সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী আমার যে উম্মত বনি যাব। আমি নবী ওয়াবিবাইতিন ফি আ'লাল জান্নাহ, বেহেশতর সর্বোচ্চ স্থান আমার এই উম্মতর লাগি বেহেশতর বালাখানার জিম্মাদার আমি নবী বনি যাব। সুবহানাল্লাহ। যে তিনটা কথা নবী কইছেন, তিনটা ওয়াদা করাইছেন, এই তিনটা ওয়াদার মাঝে আপনারা যারা আছেন আমি সহ, আমরা যদি আমরা জীবনের হিসাব মিলাইলাই, আমরা যদি আমরা জীবনের চলাফেরার ক্ষেত্রে, মুআমালাত লেনদেনের ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে আমরা যদি জীবনে এই হিসাবটা মিলাইলাই আর নবীর এই হাদিস শরীফ তারে যদি অনুসরণ করে নিতাম পারি, আমরা সমাজের মাঝে পরিবর্তন আইবনি না আইতো নাই। হ্যাঁ, নবীর একটা হাদিসও যথেষ্ট কোন উম্মত সংশোধিত হইবার লাগি, পরিশোধিত হইবার লাগি, নবীর উম্মতরে ইসলাহ করার লাগে, আত্মশুদ্ধির লাগি নবী জমিন আইছেন। কিন্তু নবীর উম্মতে তো আত্মশুদ্ধি করতারে না, নবীর উম্মত আত্মশুদ্ধিত নাই, বরং নবীর উম্মত লেবাস দিয়া পরিশুদ্ধ খালি।
লেবাসে পরিশুদ্ধ নি না? না, লেবাস তো কত সুন্দর লেবাস, দিন দিন খালি লেবাসের পরিবর্তন আমরা ঘটে নি না? না, 50-20 বছর, 50 বছর আগে, 30 বছর, 40 বছর আগে ইটা লেবাস, ইটা কাপড় বাজারও আসিল না, এখন যেটা কাপড় পাওয়া যায় বলে না নি? বলে নবীর উম্মত খালি লেবাসের দিক দিয়ে উন্নত হইরাম, পাগড়ি জুব্বার দিক দিয়ে আমরা উন্নত হইরাম, আমরা পরিশুদ্ধ হইরাম, পবিত্র হইরাম। বলে এই পবিত্রতা হাসিল করলে হইতো নাই। নবী যে পবিত্রতার কথা কইয়া গেছেন, নবীর পবিত্রতা, নবীর যে চিকিৎসা, এই চিকিৎসার দিকে আমরা মনোনিবেশ করিয়ার না। নবী যে প্রেসক্রিপশন দিয়া গেছেন, নবী যে ঔষধ সেবনের কথা কইয়া গেছেন, এই ঔষধ কিন্তু আমরা গ্রহণ করিয়ার না, করিয়ার নি। আল্লাহ ফরমান, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আমি আল্লাহ কোরআনে কারীম রে শিফা প্রদান, শিফাকারী, শিফা হিসেবে আমি কোরআন নাযিল করছি। মা হুয়া শিফা, মুমিনের লাগি, হ্যাঁ শিফা, কোরআন লাগি শিফা। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিন বান্দা হকলের লাগি এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটা রহমত। জোরে হোক আলহামদুলিল্লাহ। কোরআনে কারীম আল্লাহর পক্ষ থেকে বড় একটা রহমত। কেনে রহমত? বলে কোরআনে কারীমে আমরা রে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআন আমরা সামনে আইছে। এই কোরআনে সত্য এবং মিথ্যার পার্থক্য করছে, বাতিল রে বাতিল হিসেবে আমরা কাছে চিহ্নিত করছে, কুফরি মতবাদে আমরা কাছে স্পষ্ট করিয়া তুলিয়া ধরছে। আজকে কুফরি মতবাদ স্পষ্ট হওয়ার পরে মূর্তি পূজাটা স্পষ্ট শিরক আল্লাহর কাছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। মূর্তি পূজা আল্লাহর কাছে সবচেয়ে বেশি অপছন্দনীয়। জমিনও যে জায়গাত মূর্তির পূজা হয়, এই জায়গার মাঝে আল্লাহর গজব অবতারিত, ও জায়গাত আমরা যাইয়ার এরার সহযোগিতা করিয়ার, এরার খান্দাত গিয়া ভিডিও করিয়ার, এরার খান্দাত গিয়া ছবি তুলিয়ার, কিতা বলে রাজনৈতিক ফায়দা হাসিলর লাগে, রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার লাগে। আমি কি একবার ডরাইয়ার যে আমার আল্লাহ ঘোষণা দিছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক আল্লাহর কাছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় অপরাধ। এর চেয়ে বড় অপরাধ আর এই জমিনও হইতে পারে না। এখানে আল্লাহ নারাজ হন যে আমার বান্দা, তোমারে তো কইছিলাম আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা তো ঠিকও আলমে আরওয়াহ স্বীকার করিয়া গেছিলাই, আজকে জমিনও কি আমারে বললা এখানে? আবার আল্লাহ এখন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ চকুত আঙ্গুল দিয়া দেখাইয়া দাম করে দেন, হে আমার বান্দা হল, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহরে অস্বীকার করো, কিভাবে তুমি আমি আল্লাহরে অস্বীকার করো, আমি আল্লাহরে ভুলিয়া জমিনে থাকো। ওকুনতুম আমওয়াতান, অথচ তুমি মৃত আসলায়, তোমার কোনো জীবন আসিল না। ফাআহইয়াকুম, আমি তোমারে জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, আমি আবার তোমারে মৃত্যু দান করব। এই জীবনও জীবন না, এই জীবনের পরে মৃত্যু আর নি না, আর নি মৃত্যু আর। তা আল্লাহ আমরা দেখাইয়া দিলা না নি কোরআনে কারীম দিয়া, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমার বান্দা তুমি কিভাবে আমার অস্বীকার করো জমিনও গিয়া, অথচ আলমে আরওয়াত আমি যখন প্রশ্ন করছিলাম, আমার প্রশ্নের জবাব তো কইসলা আলাস্তু বিরাব্বিকুম, খাল লগে লগে কইসলা কালু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমরার রব, আপনি আমরার রব। আজকে তুমি জমিনও গিয়া খে তোমার এইটা বুলাইলো, খে আমার তাকে দূরে সরাইয়া দিল, খে তোমার আমার হ্যাঁ। ইয়া আইয়ুহাল ইনসান, মানব জাতির আল্লাহ ডাকিয়া বলেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব সম্প্রদায়, কোন জিনিসে তোমার পবিত্র তোমার রব্বে কারীমের নিকট থেকে তোমারে দূরে সরাইয়া দিল? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসে তোমার সম্মানিত রব থেকে তোমার দূরে সরাইয়া লইয়া গেল, খেলে লইয়া গেল? আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে তুমি কিভাবে আমার অস্বীকার করো? ও কুনতুম আমওয়াতান, অথচ তুমি মৃত আসলায়। হ্যাঁ, ফাআহইয়াকুম, আমি তোমার এত সুন্দর একটা জীবন দিলাম, উপহার দিলাম। সুম্মা ইউমীতুকুম, আবার এই জীবনও চিরস্থায়ী জীবন নয়, এই জীবনের একটা মৃত্যুর মাধ্যমে জীবনের পরিসমাপ্তি ঘটব। সুম্মা ইউমীতুকুম, তোমার মৃত্যু গ্রাস করে নিব তোমারে। সুম্মা ইউহয়িকুম, আর মৃত্যুর পরেও শেষ না, একবারে মরতে নাই, আবার তোমারে আমি আল্লাহ জীবিত করব। হুকা সুবহানাল্লাহ। সুম্মা ইউহয়িকুম, আমি আবার তোমারে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আর তুমি আমার দিকে আবার প্রত্যাবর্তন করবা, আমার দিকে আবার প্রত্যাবর্তন করবা, আবার আমার দরবারও ফিরিয়া আইবা। যাওয়া লাগবে না? না, আল্লাহর দরবার ছাড়া ফিরিয়া আর অন্য জায়গায় যাওয়ার কোন রাস্তা আছে নি? এর লাগে আমার সন্তান, কলিজার টুকরা সন্তান যখন মারা যায়, আমার বাবা যখন মারা যায়, আমার মা যখন মারা যায়, আমার কোন রক্ত সম্পর্কীয় আপনজন যখন মারা যায়, কোন মুমিন মুসলমান যখন মারা যায়, আমরা তাকে যখন এই মানুষটা অনুপস্থিত হয়ে যায়, লগে লগে আমরা কই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিতা কই? ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আল্লাহর, নিশ্চয় আমরা আল্লাহর, আল্লাহ আমরা সৃষ্টি করছেন, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তার দিকেই প্রত্যাবর্তিত হইমু। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর কাছে আমরা গিয়া হাজিরা দিতে হইব নি না না? যদি আমরা এটা বুঝি রে ভাই, তাইলে দেশের কল্যাণে যারা রাজনীতি করেন এরার মাঝে হিংস্রতা আইতে পারে না, এরা অতিলোভ করতে পারে না। এরা যদি নিজের দান্দায়, নিজের পেটর দান্দায় রাজনীতি করে, তাইলে এ হিংস্র হওয়ার সম্ভাবনা আছে নি না না? আছে। যদি মানবতার কল্যাণে এবং দেশের কল্যাণে রাজনীতিতে অংশগ্রহণ করে, এই রাজনীতিটাও তার লাগে ইবাদত হইব না না? এই রাজনীতিটাও, এই অঙ্গন যাওয়াটাও তার লাগে মুক্তির কারণ হইব, যদি উদ্দেশ্য ঠিক থাকে। উদ্দেশ্য তো আমরা বেশিরভাগেরই ঠিক নাই। হ্যাঁ, একবারে আমরা বক্তাও হল থাকিলে এই যে ওয়াজর সিজন গেল, ও যে ওয়াজর সিজন গেল, কতজন বক্তা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর বাণী পৌঁছাইছে, আর কতজন বক্তা তার নিজের পেটের উদ্দেশ্যে বাণী পৌঁছাইছে। আল্লাহ নবী তো বলছেন কিয়ামতের আলামত তুআল্লিমু লিগাইরিদ দ্বীন, ইলম তলব করব দুনিয়া অর্জন করার লাগি, লিগাইরিদ দ্বীন, দ্বীন ব্যতীত ইলম অর্জন করব। ইলা বক্তাও আছে, শ্রোতাও আছে, রাজনীতিবিদও আছে, ইসলামী দলের নেতাও হলো আছে। বলে উদ্দেশ্য ঠিক না করলে কেউ সফলতা অর্জন করতে পারত না। আমি যে আয়াত পড়ছিলাম, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। অন্য আয়াত আল্লাহ কইছেন ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, হ্যাঁ, তোমরা জমিন ও ফাসাদ ফিতনা সৃষ্টি করিও না। কেনে বলে ফিতনা হত্যার চেয়ে মারাত্মক, এক ফিতনা থাকি হাজারো হত্যাকাণ্ড ঘটার সম্ভাবনা আছে না না? সামান্য মোবাইল চার্জ দেওয়া লইয়া কয়েকদিন আগে দেখলাম আমি এক জায়গাত ঘটছে, বাদে পুলিশ বিডিআর সেনাবাহিনী সহ গিয়া কন্ট্রোল করতে পারে না। কিতা বলে এক মোবাইল চার্জ দেওয়া লইয়া, এক মোবাইল চার্জ দেওয়া লইয়া দোকানে মোবাইল চার্জ লাগাইছে, ও কথা কাটাকাটি লইয়া কত ফিতনার সূত্রপাত। পরে কত মানুষ হতাহত হইলা, কত মানুষ পঙ্গু হইলা, কত মানুষ আত আড়াইল, পাও আড়াইল। আল্লাহ যে কইছেন কেন মিশা নেই, হ্যাঁ বলে ফিতনা হত্যার চেয়ে জঘন্য, হত্যার চেয়ে জঘন্য। এখানে ফিতনাটা কি শুরু হইব হত্যা, আর এই হত্যা আরো কত হত্যাকাণ্ড ঘটাইব এটা সীমাহীন। লাগে ফিতনা ঘটাইতে হইলে, ফিতনা সৃষ্টি করতে হইলে খুব সাবধান। ফিতনা সৃষ্টিকারীরে আল্লাহ কইরা ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ কিতা করেন না, লা ইউসলিহু আমালাল মুফসিদিন, ফিতনা সৃষ্টি অখলর আমল রে আল্লাহ পরিশুদ্ধ করেন না। জোরে হোক নাউজুবিল্লাহ। আপনি যত আমলদার বনি যান না কেন, আপনার ফিতনার বীজ রুইবা, ফিতনা লাগাইয়া দিবা পিছন থাকি, আর বাদে আগুন তাকাইবা দূর থাকি, না নি? এটা করিয়া আপনি ইসলামী দলের আমির হইলেও ওখানে আইতো না। কন্ট্রোল আপনার হাতো, আপনি কন্ট্রোল করতে হইব। আপনি উসলাইয়া দিয়া, হ্যাঁ ইলা আসানি আগুয়ে দে, আগুয়ে দিয়া যদি বাদে আপনি সুন্দর সুন্দর মাত মাতন, ইটা মাত মানুষে হয়তো মনে মনে করে নিব, কিছু মানুষে খুব ফিরাকি মাত মাত্রা, বলে ফিরাকি মাত আল্লাহ হুন্ডা আল্লাহ বুঝরা নি, ফিরাকি মাত না শয়তানি মাত মাত্রা আল্লাহ বুঝবা না নি ভাই? আল্লাহ বুঝবা। শয়তানি মাত মাত্রা না ফিরাকি মাত মাত্রা, এটা আল্লাহ বুঝবা। ফির শাস্তা পারবা মানুষের কাছে, মানুষের কাছে ভদ্র শাস্তা পারবা, আল্লাহর কাছে ভদ্র সাজা ভিতর থাকে, ভিতর থাকে। মুখ দি মানুষের কাছে ভদ্র সাজা যায়, লাগে মুখ দি ভদ্র হইলে খালি হইতো না, অন্তরে অন্তরে তনে মনে ভদ্র সাজতে হইব, তখন আল্লাহ তোমার ভদ্র হিসেবে গ্রহণ করবা। আর না খালি লেবাসে ভদ্র হইলে ই ভদ্র ভদ্রা কি আমি আইতো না, নাজাত পাইতা না। হ্যাঁ, আল্লাহ ফরমাইন মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ ফরমাইরা মান কাতালা মুমিনান, যদি কোনো মুমিনকে হত্যা করে মুতাআম্মিদান অন্যায়ভাবে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, এই যে হত্যাকারী হত্যাকারী ফাজাযাউহু এন বিনিময় লগি বদলা লগি, এন্ডে আল্লাহ বদলা দিবা, ফাজাযাউহু এন্ডে জাযা দিবা জাহান্নামু খালিদান ফিহা, এন লাগি চিরস্থায়ী জাহান্নাম। জুড়ে হোক নাউজুবিল্লাহ। যে একজন মুমিনকে হত্যা করব, আল্লাহ কইরা মান কাতালা মুমিনান মুতাআম্মিদান, যে একজন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, এন বিনিময় আল্লাহ দিবা জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। জোরে হোক না নাউজুবিল্লাহ। ওয়া গাদিবাল্লাহ, খালি জাহান্নাম দিয়া শেষ নাই, আল্লাহ কইরা ওয়া গাদিবাল্লাহ, আল্লাহ এর উপরে রাগান্বিত হইন, আল্লাহ এর উপরে রাগান্বিত তখন, যার উপরে আল্লাহ রাগান্বিত তখন এন কি কোনো কল্যাণের আশা আছে, বালাইয়ের আশা আছে? আসেনি? বলে না। আল্লাহ যার উপরে রাগ এন খুশখবরি না, এন দুঃসংবাদ, এন বড় কপালের মন্দ সামনে আছে, আছেন না না? হ্যাঁ, রুতাইতে যদি আপনার বাচ্চা তিন বাচ্চা, তখন এক বাচ্চা কিবা দোষ করছে, খেলাত গেছে কি না হইয়া কোনোবা বাজারও গেছে কি, তখন হে ডরাইয়া গরো আর না, তখন বাই আর থাকলে গিয়া কয় আইজ খবর আছে, আইজ আব্বা গরো, আইজ মাইর খাইবা, গিয়া খবর করিল না, খবর করিনি, খবর ঘুরে গিয়া কয় আইজ গরম রব, গিয়াও ডরায় কয় আইজ না জানো কত ফিট হইব, ডরাই না না, ও বাচ্চা তো ডরায়, ডরাইয়া গরো ধীরে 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 খান্দা বিড়ায় যায়।
হ্যাঁ, বলে আল্লাহ যদি কেউর উপরে, এই তো রে ভাই মা বাপ, আল্লাহ যদি কেউর উপরে রাগান্বিত হয়ে যায়, এর লাগি তো আমরা বলছি গায়রিল মাগদুবি আলাইহিম, নামাজে কইব না নি আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ যারার উপরে তুমি রাগান্বিত, যারা পথভ্রষ্ট, যারা গুমরা, এরার পথে আমরা চালাইও না, এরার পথের প্রতীক আমরা বানাইও না। ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট, যারার উপরে তুমি অসন্তুষ্ট, এরার পথের প্রতীক আমরা বানাইও না। কিন্তু কাজে কর্ম তো আমরা হেরার লগে শরীক, কাজ কর্মে আমরা এরার লগে শরীক নাইনি। আর অন্য নমাজও ভাইয়া কই আর গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ আমরা এরার পথের প্রতীক বানাই। আসলে এরার পথের মাঝে আমরা আসিও আল্লাহর অসন্তুষ্টি যারা হাসিল করছে এরার লগে আমরা আছি। তা আমরা হারার লগে থাকতাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যারা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যারার উপরে আল্লাহ নিয়ামত দিছেন, নিয়ামত প্রাপ্ত বান্দা হলোর এই পথের উপরে আমরা থাকতাম এবং সব সময় সতর্ক থাকতাম, থাকতাম না না। আল্লাহ কইরা ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, যে একজন মুমিনকে হত্যা করব তার বিনিময় লগি জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম, নাউজুবিল্লাহ। ওয়া গাযিবাল্লাহ, আর আল্লাহ তার উপরে অসন্তুষ্ট, আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু জাহান্নাম। হ্যাঁ, ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু, আল্লাহ তার উপরে লানত করেন, অভিশাপ দেন। হ্যাঁ, ওয়া আ'আদ্দা লাহু জাহান্নাম, আল্লাহ তার লাগি জাহান্নাম অবধারিত করিলেন। নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমরারে এই সমস্ত ফিতনা ফাসাদ থাকি, আমি ইসলামের মশাল হাত লইয়া যদি, ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডা হাত লইয়া যদি আমার মাঝে ফিতনার বান্দার আমার ভিতরে থাকে, ফিতনা আমি ফিতনা ছড়াইয়া দেই, ঝগড়া বিবাদ লাগাইয়া দেই, হ্যাঁ, জমিন ফসাদ সৃষ্টি করি, হাঙ্গামা সৃষ্টি করি, তাইলে আমি ইসলামী দলের নেতা হইয়া অবস্থা পারতাম না। আল্লাহ আমারে পাকড়াও করে নিব। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাবরে আমরা প্রত্যেকে ভয় করার দরকার নি না না দরকার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।